আচ্ছা, কোনো সময় কি মায় পিঠে বানাইছে আর চুলার পাশে বইয়ে মন ভরে পিঠে খাইছো? আমি কিন্তু বহুতবার খাইছি আর এখনো খাই। আজকে তোমাকে লগে শেয়ার করার লাগে হেরুমি একটা ভিডিও লইয়াইছি। শীতকাল তো আইয়াই পড়ছে, শীতের সময় মজার মজার পিঠে খাইতে কেডাই না পছন্দ করে। আমরা তো শীতের সময় অনেক ধরনের পিঠে বানাইয়ে খাই। গ্রামে প্রত্যেকটা ঘরে এখন নতুন ধান উঠছে আর পিঠে বানানোর আমেজও শুরু হয়ে গেছে। তাই আজকে আমার মায়ও বানাইবে মজার মজার পিঠা। হেইয়ের লেগে প্রথমেই নতুন চাউলের গুঁড়ি দিয়ে পিঠে বানানোর লেগে গোলা বানাই নিতে আছে। আমার বাবা সকালেই নতুন চাল ভাঙ্গাইয়ে গুড়ি বানাইয়ে আনছে পিঠে বানাইয়ে খাওয়ার লাগিয়া। আজকে আমার মায় দুই ধরনের পিঠে বানাইবে। হেইয়ের লেগে গুড়ি দিয়ে যেমন গোলা বানাইয়ে এনেছে, চাউলও ভিজাই থইছে বাড্ডে নেওয়ার লাগিয়া। এখন আমার মায় ভিজাইনে চালগুলোরও বাড্ডে নিতে আছে। পাডায় বাডা চাউল দিয়ে পিঠে বানাইলে পিঠেগুলো অনেক ফোলে আর খাইতেও অনেক ভালো হয়। পিঠেগুলো যাতে ভালো হয় হেইয়ের লেগে আমার মায় চালগুলো বাড্ডে গোলা বানাইয়ে এনেছে। পিঠের লগে খাওয়ার লেগে আমি গরুর মাংসটারে ভালো করে মশলা মাখিয়ে নিতে আসি। ও, তোমাকে তো কওয়াই হয় নাই আমার মায় কি পিঠে বানাইতে আছে। আজকে আমার মায় বানাইবে সিদারুটি পিঠা আর হাজে পিঠা। গরুর মাংস দিয়ে এই পিঠে খাইতে অনেক মজার হয়। দেখো, আমি একটু চালাকি করে সিদারুটি পিঠে বানাইতে গেছি। ভাবছিলাম আমার বানাইনে পিঠা মনে হয় বেশি একটা সুন্দর হইবে না, কিন্তু দেখি না, ভালোই হইছে। এই দেখো, আমি কত সুন্দর সিদারুটি পিঠা বানাইছি। আচ্ছা, তোমরা কেডা কেডা সিদারুটি পিঠা খাইতে পছন্দ করো কমেন্ট করে জানাইয়ে দাও। আর এই সিদারুটি পিঠারে তোমরা কেডা কি নামে চেনো হেইয়াও কমেন্ট করে জানাইয়ে দাও। আমার কিন্তু সিদারুটি পিঠা বানাইতে খুব ভালোই লাগতে আছে। গ্রামের মেয়ে বললে কথা, দুই একটা পিঠে টিডে তো বানাইতেই পারমু, তাই না? আমি কিন্তু এই পিঠেটা বানাইতে পারি অনেক খুশি। আমার মায়েও কিন্তু আমার এই পিঠে বানাইতে দেখে কম অবাক হয় নাই। এই পিঠেটা খালি যে দেখতে সুন্দর হয়েছে তা কিন্তু না, খাইতেও মজার হয়েছে। আমি তো পিঠে বানাইতেছি, আবার একটা একটা পিঠে খাইতেও আসি। আচ্ছা, তোমরা কেডা কেডা রানতে গেলে আমার নান এইরকম বইয়ে বইয়ে খাও? দেখো, আমি কিন্তু এক এক করে অনেকগুলো পিঠে বানাইয়ে নিছি। তোমরা কি কও, পিঠেগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? সিডেনে পিঠে ভাজা হইলে আমি মাংসটারে ভালো করে ভুনিয়ে নিতে আসি আর আমার মায়ে হাজে পিঠে বানাইতে আছে। এখন যদি আমাকে এই পিঠে বানাইয়ে দেখে তোমাকে কেউ খাইতে ইচ্ছে করে হেলে কিন্তু তোমরা আমাকে বাড়ি চললেইতে পারো। দাওয়াত কিন্তু আমি দিয়ে দিছি, এখন আও বা নাও হ্যাঁ কিন্তু তোমাগো ব্যাপার। আর যারা দূরে বইয়ে দেখতে আসো হেরা চাইলে এরম করে বানাই খাইতে পারো। আর নিজে বানাই না খাইতে পারলে আমার মায়ের নাম যাগো মা আছে, মায়েরে কও বানাই দেবে আনে। শীতের এই সময় গ্রামের মানুষজন প্রচুর পিঠে বানাইয়ে খায়। শীতের মধ্যে শীতের সকালে যে পিঠে বানানো শুরু হয়, রাত্রেও তারা পিঠে বানাইয়ে খায়। বিশেষ করে শীতের সকালে আর শীতের রাত্রে গরম গরম পিঠে বানাইয়ে খাইতে বেশি মজার হয়। গ্রামের মানুষের তো পিঠে বানাইলে চাউলের কোনো অভাবই নাই, তাই তারা যখন ইচ্ছা তখন পিঠে বানাইয়ে খায়। গ্রামের মানুষরা পিঠে খাইতে যেমন পছন্দ করে, বানাইতেও তেমনি অনেক পছন্দ করে। মেহমান আইলে তো কোনো কথাই থাকে না, যত রকমের পিঠে আছে সব বানায়। এই যে দেখো, আমার মায়ের হাতে বানান্য পিঠেগুলো কত সুন্দর মতো ফলছে। আমার মায় পিঠে বানাইতেছে আর আমি এখন তার পাশে বইয়ে মন ভরে পিঠে খামু। এই যে দেখো, কতগুলো পিঠে বানান্য হয়েছে।
আরো কিন্তু পিঠে বানাইনে এখনো বাকি, ওইগুলো আমার মা এখন বানাইবে আর আমি তার পাশে বইয়ে বইয়ে মন ভরে পিঠে খামু। পিঠে খাওয়ার লেগে আমি গরুর মাংস উড়াই নিতে আসি। গরুর মাংস আমার অনেক বেশি পছন্দ, হের লেগে আমি একটু বেশি মাংস উড়াই নিছি। দেখো, মাংস রান্দাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হইছে। যেহেতু এই মাংসটা দিয়ে আমরা সবাই পিঠে খামু, হের লেগে একটু ঝোল ঝোল রাখছে। আমি তো পিঠে ভাঙ্গে মাংসের ঝোলের লগে লাগাইয়ে যেই না একটু মুখে দিলাম, আমি তো পুরাই ফিদা হইয়ে গেছি। গরম গরম এই মাংসের ঝোলের লগে গরম গরম পিঠা এতটা মজার হইছে না, তা আর কি কমু। এখন আমার এই খাওন দেখে তোমাকে যার যার খাইতে ইচ্ছে করবে তারা আর দেরি করো না, তাড়াতাড়ি বানাইয়ে খাও। খালি কি মাংসের ঝোল দিয়ে খাইলেই হইবে? আমার আব্বাই তো সকালে খেজুরের গুঁড়ো আনছে, তাই একটু খেজুরের মিডে দিয়েও পিঠে খাইতে বইলাম। খেজুরের এই মিডে দিয়ে পিঠে খাইতেও কিন্তু অনেক মজার লাগে। আমি তো এই মিডে দিয়েও অনেকগুলো পিঠে খাইয়ে নিছি। আচ্ছা, তোমরাও কি এইরকম খেজুরের মিডে দিয়ে পিঠে খাইতে পছন্দ করো? আমার এই ভিডিও তোমাকে দ্বারা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাইয়ে দিও। দেখা হইবে আবার নতুন কোনো ভিডিওতে। Bye bye.